আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমরা প্রতিনিয়ত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার নিয়ে বিভিন্ন রকম পোস্ট দেখি। সেগুলো সত্য কি মিথ্যা সেগুলো যাচাই করার কোনো ওয়ে আমরা পাই না, সে কারণে আমরা সেগুলো যাচাই করেও দেখি না। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার সঠিক তথ্য পরিসংখ্যান। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনি নিজেও আপনার হাতে থাকা স্মার্টফোন কিংবা ল্যাপটপের সাহায্যে এই সঠিকতা যাচাই করতে পারবেন। তো এই জন্য প্রথমে আপনাকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি এখানে ক্রোম ব্রাউজার ওপেন করছি এবং অ্যাড্রেস বারে জাস্ট লিখবেন IPEMIS লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পর এই যে প্রথমে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন IPEMS, এখানে ক্লিক করব। ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। এখান হতে দেখেন এই যে উপরে নাগরিক সেবা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান হতে স্ক্রল ডাউন করে আমি নিচে যাচ্ছি, নিচে যাচ্ছি, দেখেন এই যে এক নজরে প্রাথমিক শিক্ষা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে আছে 65,569টি বিদ্যালয় আছে, আর এর মধ্যে শিক্ষক কর্মরত আছেন 3,82,271 জন। আচ্ছা, আর শিক্ষার্থী আছে এতজন। তো এখান হতে আমরা স্ক্রল ডাউন করে নিচের দিকে যাব, নিচের দিকে যাচ্ছি, নিচের দিকে। আচ্ছা, এই যেখানে দেখেন একেবারে নিচে দেখেন এখানে আছে শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা, আর এখানে আছে ট্রেনিং পরিসংখ্যান। তো আমি এটি ভিউ করে একটু জুম করে দেখাই আপনাদের। দেখেন আমি একটু বাড়িয়ে দিই, এটা জুম করে বাড়িয়ে দিচ্ছি, দেখেন আপনাদের বোঝার সুবিধার্থে। আচ্ছা, এখন হতে আমি কি করব, এই যে স্ক্রল ডাউন করে নিচে যাব আবার, দেখেন নিচে যাচ্ছি, এই যাচ্ছে দেখেন, দেখেন শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা। আচ্ছা, মাস্টার্স আছে দেখেন কত, 1,57,659 জন। স্নাতক পাস কোর্স হতে আছেন 1,02,644 জন। HSC আছে দেখেন 49,659 জন। তারপরে স্নাতক সম্মান মানে অনার্স আছেন দেখেন 21,416 জন। SSC আছে মাত্র 10,489 জন। এরপর দেখেন বিএসএস ডিগ্রিধারী আছে 10,419 জন। MBA 6,199 জন। আচ্ছা, এরপর আমি পরের নেক্সটে যাচ্ছি, রাইট এরোতে ক্লিক করলাম, দেখেন কামিল আছে 5,714 জন, ফাজিল 1,971 জন, বিএসসি ইঞ্জিনিয়ারিং 1,519 জন, আলিম 1,340 জন, ডিপ্লোমা কোর্স 500।
দাখিল আছে 452 জন, LLM আছে 347 জন। আমি রাইটের ক্লিক করছি, দেখেন LLB আছে 308 জন, BSc in agriculture আছে 304 জন, বিএড অনার্স 302 জন, পোস্ট গ্রাজুয়েট ডিপ্লোমা 135 জন, এগ্রিকালচার আছেন 51 জন, ম্যাথস 40 জন, এমফিল পিএইচডি দাঁড়ি শিক্ষক আছেন 37 জন। আচ্ছা, আমি নেক্সট পেজে যাচ্ছি। নার্সিং হতে এসেছেন 18 জন, বিএড ডিগ্রিধারী আছেন 17 জন, BDS bachelor of dental surgery আছে 3 জন। তো এই তো হচ্ছে শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার পরিসংখ্যান। তো আপনি চাইলে এখানেতে এই দেখেন, এখানে দেখেন ডাউনলোড অপশন আছে, রেজাল্ট ডাউনলোড করুন। এখানেতে ক্লিক করে আপনি এটা রেজাল্টটা ডাউনলোড করে নিতে পারেন। দেখেন আমি ক্লিক করছি। আচ্ছা, এখন কোন ফরম্যাটে ডাউনলোড করবেন এটা করবো, আমি ক্লিক করলাম, দেখেন ডাউনলোড হচ্ছে, এই যে ডাউনলোড হলো। পরে এই যে উপরে দেখেন এখানে সরাসরি ক্লিক করতে পারেন, ক্লিক করলাম, ক্লিক করলে দেখেন MS Excel দেখেন ওপেন হলো। দেখেন এডিট, এনাবল এডিটিং, এখানে ক্লিক করলাম, ক্লিক করে এটা এডিটেবল করলাম, কন্ট্রোল এ দিয়ে এটা সিলেক্ট করলাম। করার পর দেখেন এই উপর হতে আমি ফন্টটা চেঞ্জ করে দিই, এখানে লিখে নিকুশ, নিকুশ ফন্ট নিলাম, ক্লিক এন্টার দিলাম। দেওয়ার পর এখান হতে দেখেন ফন্ট সাইজ দিয়ে দিয়ে আমি ফন্ট সাইজ দিলাম 16। আচ্ছা, আমি এটা যদি আর একটু সরিয়ে দিই, দেখেন এখন দেখেন সুন্দর হচ্ছে। এখন দেখেন মাস্টার্স এতজন, স্নাতক পাস এতজন, এইচএসসি, এই পুরো শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতা জানতে পারলাম। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।